হ্যালো রাইস, বুঝুন না আমার অ্যাকশনের আলাদা লাইন, বুঝছেন? এই জ্ঞান দিস. বর্তমান বিজনেসের বিষয় আজকে পেশা লব। কোটি কোটি টাকা বিজনেস। এই বিজনেসের বিষয়ে মানুষের দুনিয়া হলে বিজনেসের কথা, চাকরিও করে বিজনেসের মতো কম না। দুনিয়ার টেনশন আর দুনিয়ার ভেজাল, বিজনেস হলো আর আমার শান্তি বিজনেস। কালকে চারটা মালায় পড়ছে, এই যে ফোন কোথায় বলবো। হ্যাঁ, কি কইবেন, এই ফোন উপরে ফোন মারতাছে মানুষ, বিজনেসের মাথা নষ্ট করে দিল। কি করুম, টেনশন নাই। হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো কইছি চার বেড়া দিয়ে দিল বল। হ্যাঁ, এক গাড়ি সিগারেট পাঠাইছি তো। হ্যাঁ, এক গাড়ি সিগারেট, শিকড় মিকর গুট্টা যেন যখন খাইয়া যেন দেহটা ভালো থাকে, এটাই তো আমার জন্য পাঠাইছি, বুঝছেন কি? এইটা বস্তু খাইয়া দেহ ভালো থাকে, বুঝছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খাই মানুষের ওইটাই খায়। আজকাল ভাত না খেলেও চলে, ওইটা খাইলেও চলে কত মানুষের, বুঝছো? এটাতে তো আপনার রেট কমে দিছে অল্প। ওটা 9 কোটি টাকার মাল গেছে, 1 কোটি 70 লাখ। হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেনশন নাই, টেনশন নাই। ওই মালটা গেছে, মালটা আমি লোড করে স্লিপটা লাগিয়ে পাঠিয়ে দিলে হইলো। আমি বর্তমানে একটু ব্যস্ত আছি, আমি আপনার ফোন পে দিয়ে দিছি তো মালটা, মালটা ওটা আমি দিয়ে দিবেন। হ্যাঁ, অবর অব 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 টেনশন করুন না, মনে হায় রে মালের অভাব, গুদাম খুলে দিন না, বড় বড় গোডাউন আমার হাত করা আছে, বুঝছো? হ্যাঁ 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 হ্যাঁ, হাত করা আছে, টেনশন করুন না মনে। বেশি টাকা হয় না, 2 কোটি 70 লাখ হয়েছে। এ মালের রেট বেশি না ভাই, এ না 60 লাখ দিয়ে এরকম যাবো না, 2 কোটি 60 লাখ হবো না, 2 কোটি 70 70 দেন না গো। আমার লাভ কোনো 25 টাকা, এই খুব বলে 50 এত টাকার মাল গেছে না, আমার লাভ বেশি হবো না তো। খুব বলে ধরুন আমি 900 900 আর হলো 900 1800, আর আমি ধরুন হলো 200, 18 19 20, ও 2000 টাকা বেড়ে আর কি। আমার লাভ হয় না তো, গাড়ি করে খরচ দেয় তো ওটা বিজনেস করে 2000 টাকা লাভ আবার বেশি হবো না, মালত লাভ নাই ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখুন জানি, হ্যাঁ আমার ফানাটা করুন জানি, হ্যাঁ পয়সাটা আমার ই আছে, ফোন পে ঢুকে দিলি। এখন এটা দিবেন না, চেক দিবেন, চেক দিবেন, চেকে দিয়ে দিলে হবো, চেকে পাঠিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ, হবো হবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ হবো, টেনশন নাই। এই যারাটা ফোন নাই। হ্যাঁ ভাই, কোন কোন কোন? ও চাই চাইলে আমি বেশি না রে ভাই, আমি বেশি হলে মানুষের স্বাস্থ্য ভালোর জন্য ভেঙ্গে বসতে গেছি। আমার টান গুটকা আছে, আমার টান ধরুন গুটকা আছে, সিগারেট আছে, বিড়ি আছে, তার বাদে আমার টান ধরুন মাদার ইন্ডিয়া, মাদার ইন্ডিয়া, তার মাদার চোতে কি কই, মাদার ইন্ডিয়া আছে, তারপর মাস্টার আছে, লাকি আছে, প্রদীপ আছে, তার বাদে আপনার ধরুন আলোক কি কই, আলোক শোনা কি কই, আলোক আদার এতে হাত আছে, যেঙ্গে স্বাস্থ্যের পক্ষে ভালো হেঙ্গা। কথাটা বুঝছেন কি? ও তো আমার টান এই বস্তুটি আছে, ধরুন যে আপনারটা খাইলে দেহটা ভালো থাকবো, হ্যাঁ, এই দেহের জন্য তো আমি এটা বস্তু তৈরি করছি। আরে আমি বাইসে আছি যে আমার পয়সা, আমার বিজনেসে এটা আমাকে পরীক্ষা হইলো তো, এ পরীক্ষার মধ্যে কইছে তুমি কি বিজনেস করলে তুমি ভালো পাও। আমি আবার কইলাম, এই দেখছুন আর একটা ফোন, এই যে দেখুন, এই দেখুন, বিশ্বাস না করুন, এই যে ফোন আয় পড়ছে, দেখছুন কি? এই যে ফোন আছে, কি জব দেই এটারে আমি, এটার না কি কই? হ্যালো, হ্যাঁ, কি খবর? কই? আর একটু পরে কথা যায় ভাই। এই আরেকজন ফোন মারছে, এই রে ভেজাল। ওই দাদা বুঝুন, হ্যালো, তার মানে ও তো আমার টান এই বস্তুটি আছে, এই বস্তুটি খাইলে আমার দেহটা ভালো থাকবো, শান্তি হলে ঘুম পাড়ার বাইন, হ্যাঁ, টেনশন করুন না কোনো, বুঝছুন, টেনশন নাই। এই যে দেখুন, বেহান ওটা একটা বিড়ি খাইবেন, শরীরের পক্ষে ভালো। তার বাদে ধরুন মুখ দিয়ে একটা কুম্মত করে ভিটামিন এটা খেয়ে দিবেন শিকড়, ওটা আর একটু ভালো হবো, বুঝছুন। তারপর রাত্রে হাদা খাইয়া ঘুম পারবেন, ও ওর নাগাল শান্তি নাই আপনার কোনো হামে, বুঝছুন, ভাতের দিকে শান্তি। ফাই ফুলান্তে ওটা খাইলে বা একটু স্বাস্থ্য খারাপ হবো, সেই হিসাবে মানুষ ওটা খায় না, তো ওটাই খায়। হ্যাঁ, ধরুন বস্তু ওটা দেখুন, এই যে দেখুন, আপনারা দেখুন, এই যে একটা একজন বিড়ি খাইলে একজন চাই আর একটা টান দিয়েছেন বাইর দিন, কিন্তু ভাত কে কে এক নালা একজন দেয়, তা না রাস্তাঘাটে পাওয়া যায় না। কি সম্মানের বস্তু। হ্যাঁ, আমি সব কিছু একজনের কাছে ভাই আমি ছাড় দিয়ে দিছি, এই কেমন করে ছাড় দিলি তুই? বিড়ি দিয়ে হাত দিলাম ভাই, একজনের কাম না করে ছাড় দিলে, তোরে মেয়া যে হিট দিল, সাথে কি ছিল? কয় বিড়ি। হ্যাঁ, ধর পরীক্ষায় ফেল করলি, সাথে কি ছিল? কয় বিড়ি। ধর একজনের লাভারে তুই ভালোবাস, হে সেরি তোর আঘাত দিল, তার সাথে কি ছিল? বিড়ি গেল। তার বাদে তোর ধর এই যে একজনে তোর বেত্তা করে মার দিল, হ্যাঁ, মেত্তা করে মার দিল, মাই বাপে মার দিয়ে দিল, বিদেশ যাও, সাথে কি ছিল? তাহলে বিড়ি ছিল। তাহলে ভাই রাহিয়ে এই বস্তুটি দিলে সাথে যে ছিল, তাহলে এরা আমি কি এরা সাইড দিবার চাম? এটা তো আমার আপন। তাহলে যে বস্তু আমি দিছি, তাহলে অত খাওয়াই দিল, খাওয়া মানে ভালো, আমার নাগাল বডি হবো। আর বডি হওয়ার পরে যে কোনো মানুষ আমি মারার পান, চার পাঁচ দেখলে মারার পান। আমার বডি এই দেখুন, এই বডি দেখছুন, এই বডি যদি টাকরা বডি, আমাকে বডি আবার দেখছুন। আমি দিনকে 2 কেজি তুলে হিসাব করে উপরে ফালিয়ে দিছি, তুলে না খানি আমি তুলে দিয়ে একবারে ফালিয়ে দিছি। আমার বডি হলো আলাদা বডি। তাহলে বস্তুটা বোঝন জানি। তাহলে আমার যে কথা যে কইলাম, এটা কি ভালো কথা, স্ট্যান্ডার্ড কথা কই নাই? মানুষের স্বাস্থ্যের পক্ষে, তার বাদে দেহটার মধ্যে অসাধারণ শান্তি, বুঝছুন? পৃথিবীটা চলে আজকাল, ডাক্তাররা তো খুললে বই দেখছো কি এর জন্য, মানুষের রোগের জন্য বলছে, সেই জন্য আমরা ওই ওষুধ বানাইছি। আমার ওষুধ ফাইন ওষুধ, আমার ওষুধ সবাই খেয়ে পারবো, কেউ না করারবো না। সেরিয়ে কোন, বুড়া মানুষে কোন, বেড়িয়ে কোন, সবের জন্য আমার ওষুধ ফ্রি।
এডি বস্তু আমি পেয়েছি। আমি তো লাস্টে আমার বিজনেসের লিখে দিল যে তুমি এডি করে খান লাগবো। আমি ভাইবে বাইসে আবার এডি নিলাম। তাহলে আমার ওষুধ কি খারাপ? আমার ওষুধ বড়িয়া ফাইন। তাহলে এই বস্তুগুলোর মধ্যে মানুষে বুঝে না। এটার জন্য দর্শক, তাহলে আসসালামু আলাইকুম। তাহলে কথার মতো কথা হলো কি, হ্যাঁ, তাহলে আমি সেই হিসাবে আপনাকে জ্ঞান বুদ্ধি যেটা দিলাম, আমার জ্ঞান যদি এই মাথা আপনাকে না ঢুকে, তাহলে কি আমি আর জ্ঞান কি জান যায়? জ্ঞান কি মাছ ধরে কোনো শিখে না একজন তিন একজন তো ন্যায় বুদ্ধি দেয়। হ্যাঁ, আমার জ্ঞান ফাইন জ্ঞান। এই জ্ঞানটা যে পরীক্ষা আমি পাস হবো, আমি তো এই পরীক্ষা কত হানি দিছি, বন্ডিং ওয়াল্ডিং, তার মধ্যে হাতি ডিস, এ কি করে তার মধ্যে এই যে মেসে কয় কুট চুট ঘুরে ঘুরে জাহাজ দেখ জাহাজ দেখ, ওই 1, 2, 5 বছর 10 বছর করে থাকে থেকে পরীক্ষা পাস করছে। এটা এই জ্ঞানটা আমি আমার মেলাটাই খরচ হবো, মেলাটাই খরচ করছি। এই জ্ঞানের মধ্যে আমি কম টাকা খরচ করছি, এই জ্ঞানটা আমি আনছি। আমি ভালো জ্ঞান আনি নাই দর্শক, সারার ছেড়ে গজন্ত সারা গজন্তে ভালো জ্ঞান আনছি। তাহলে বিড়িটা হলো আমার এক নম্বর প্রিয় বস্তু। আর শিকড় চিংড়ি এঙ্গ তো দেখছুন, এঙ্গ কিরম দামি বস্তু, যে কোনো দোকানে পাইবা। হ্যাঁ, তাহলে ধরুন আবার একটা কথা দর্শক, যে দোকানে না গালামাল ছাড়া অন্য দোকান পাবেন না, ওটা আবার অকল সিল মারা আছে। কাপড়ের দোকান যদি কোন একটা শিকড় দেন দিব, দিয়ে না। ওষুধ দোকান যদি কোন একটা শিকড় দেন, দিয়ে না। তাহলে সিঙ্গা গালামালের দোকান যায় কয়টা শিকড় দেন, একবার পকেট টেহাটা ঢোকাবে, আমার নাম করবেন চিঙ্গু মাস্তান দিবার করছে, দেখ পানি ওটা শিকড় মধ্যে আমার নাম লেখা চিঙ্গু মাস্তান দিলা। আমার নাম হলো শিকড়, বুঝছুন সবাই, আমার নাম এই শিকড়। আর সিঙ্গা সারের মধ্যেও আমার নাম আছে। ওটা টেনশন করে নেবো না, ওটা আপনি আমার নাম খেয়াল দিবেন।